তো আমরা যেমন দুর্গাপুজোটা ভুলিনি, ঠিক তেমন এই বিচারও ভুলিনি, সেটাও তো আমাদের মনে রাখাটা উচিত ছিল।
আজ দোসরা অক্টোবর, মায়ের আগমনী সুরটা বেজেই গেল, কিন্তু বিচার আমরা এখনও পেলাম না। তাই ভোর ভোর সকালবেলায় কোনো রকম চোখে মুখে জল ছিটিয়েই দিদির বিচারের জন্য ছুটলাম রাস্তায়।
পাতে তিলোত্তমা চাই বিচার পেতে।
তোমরা দেখলে যে আমি একটা মিছিলে গেছিলাম আজকে দোসরা অক্টোবর মহালয়ার দিন, কিন্তু গিয়ে সত্যি মনটা এত খারাপ হয়ে গেল যে এই হাতে গোনা পনেরো থেকে বিশ জন মতো হবে, বাকি আর কেউ নেই। মানে মনে হচ্ছিল ওখানে গিয়ে আমাদের এই বিশ পনেরো জনেরই এক মানে জাস্টিসটা দরকার, আর কারোর জাস্টিসের দরকার নেই। আমরা কত সুন্দর ভুলে গেলাম না পুজোর কেনাকাটা, পুজো, এই আনন্দে যেন আমরা কোথায় একটা হারিয়ে গেছি, ডুবে গেছি, যে আমাদের আর মনেই নেই যে rgkor-এর ওই মেয়েটা এখনও বিচার পায়নি। হ্যাঁ, এটা ঠিক যে পুজোর পুজোটা বন্ধ করা উচিত নয়, কারণ অনেক গরিব মানুষ বা মধ্যবিত্ত মানুষ আছেন যারা এর উপরেই ইনকামটা তুলে নেয়। তাহলে দুর্গা পুজোটা আমরা মনে রাখছি, বিচারটাও তো আমার মনে রাখা উচিত। এই তোমরা নিজেরাই লক্ষ্য করে দেখবে ফেসবুক বা ইউটিউবে যখন তোমরা স্ক্রল করতে, ঠিক এক মাস আগে না আগে প্রচুর পরিমাণে এই তিলোত্তমার ঘটনার পরিপ্রেক্ষিতে প্রচুর শর্ট ভিডিও, তারপরে পোস্টার, পোস্ট প্রচুর হয়েছে। কিন্তু এখন কি তোমরা পাও সেগুলো? খুব কম, মানে কেউ বুঝতে পারছে না। আজ তুমি হয়তো ভাবছো ওটা rgkor-এর ঘটনা, কিন্তু না, তুমি একটু পেছনের দিকে তাকিয়ে দেখো, তোমার মা, তোমার বোন, তোমার দিদি কিংবা তোমার ওয়াইফ কেউ এখনো বিচার পায়নি। ওই মেয়েটা বিচার পাওয়া মানে তোমার বাড়ির প্রত্যেকটা মেয়ে বিচার পাবে। কারণ আজ ওখানে গিয়ে দেখলাম হয়তো পনেরো কুড়ি জন, কিন্তু আমার চ্যানেলে রিসেন্ট তিন হাজার সাবস্ক্রাইবার হয়েছে, অন্তত তার থেকে পাঁচশো জন তো দেখবে। সে পাঁচশো জনের কাছে আমার মেসেজটা পৌঁছে গেলেই অনেক। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও আর কমেন্ট করো আমি কোথাও ভুল বললাম নাকি। যদি ভুল বলি অবশ্যই আমাকে কমেন্ট করে আমার ভুলটা ধরিয়ে দিও। নমস্কার।